আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা আমাদের কোডহর্স ফেসবুক পেজটি ফলো করে রাখবা। এটির লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পিন করে দেওয়া হলো। আজ আমরা স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের মূল্যায়নের সমাধান আলোচনা করব। কাজ এক দেখো বলা আছে একক কাজ। এটা বনভোজনের দিনে কি কি খেলা যায় এ নিয়ে তোমরা সবার ভোট দিয়ে ঠিক হলো দাঁড়িয়ে বান্দা, তারপর হচ্ছে চোখ বেঁধে ছবিতে কপালে টিপ পরিয়ে দেওয়া ও সাঁতারের আয়োজন করা হবে। সাঁতার নিয়ে প্রথমে শিক্ষকদের আপত্তি ছিল, তোমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে যাবে। প্রতিশ্রুতি দেওয়ার অনুমতি পাওয়া গেল। তুমি ঠিক করলে আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখবে যেন সমস্যায় পড়তে না হয়। নিচের প্রশ্নের আলোকে তোমার প্রস্তুতির কাজের তালিকা খাতায় লিখো। এখানে বলা রয়েছে যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কি কি কাজ করবে, আর তারপর বলা আছে তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণ কি আসলে। তো চলো আমরা এই যে কাজ এক একক কাজের সমাধানটা দেখে ফেলি। এখানে তোমরা খেয়াল করো, প্রথমে আমরা লিখেছি সাঁতারের জন্য আরামদায়ক পোশাক পরিধান। এটা কেন আমি সিদ্ধান্ত নিলাম, এতে সাঁতার কাটতে সুবিধা হবে। তারপর সাঁতার শুরু করার আগে হালকা ওয়ার্ম আপ করে নেওয়া, সাঁতারের সময় ক্লান্ত হবে না এটা করলে। তারপর হচ্ছে সাঁতারের স্থানে লাইফ গার্ড রাখা, কেউ অসুস্থ হলে তাকে উদ্ধার করা সম্ভব হবে তখন। তো এই গেল কাজ একের সমাধান। এবার আমরা কাজ দুই দেখব। এটি দলগত কাজ। শিক্ষকের নির্দেশনা, তোমরা দল গঠন করেছো, এবার দলে নিজের খাতায় লেখা কাজের তালিকা নিয়ে নিচের বিষয়গুলোর আলোকে আলোচনা করো। তো চলো আমরা এই যে কাজ দুই দলগত কাজ, এটি সমাধান দেখে নেই। এক নম্বর বলা ছিল কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে। বনভোজনের দিনটি আনন্দময়, সুষ্ঠু এবং নিরাপদভাবে কাটানোর উদ্দেশ্যে কাজগুলো ঠিক করেছে। দুই নম্বর, অন্যেরা যে কাজগুলো তালিকা করেছে তার মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত, কারণ কি? আমি যে কাজগুলোর সাথে একমত, খেলার স্থান, এটি জরুরি যাতে খেলার জন্য পর্যাপ্ত খালি এবং নিরাপদ জায়গা পাওয়া যায়। তারপর নিরাপত্তা ব্যবস্থা, সবার নিরাপত্তা নিশ্চিত করার জন্য এটি গুরুত্বপূর্ণ। লাইফগার্ডের ব্যবস্থা, সাঁতারের সময় একজন প্রশিক্ষিত লাইফগার্ড থাকা অত্যন্ত জরুরি, কারণ এতে দুর্ঘটনার ঝুঁকি কমে। তারপর হচ্ছে প্রাথমিক চিকিৎসা বক্স, জরুরি প্রয়োজনে প্রাথমিক চিকিৎসা প্রদান করার জন্য এটি অপরিহার্য। তো কারণ হিসেবে লেখা হয়েছে এই কাজগুলো সবার জন্য নিরাপত্তা নিশ্চিত করতে এবং বনভোজনকে আনন্দময় ও নিরাপদ করতে সহায়ক। তিন নম্বর ছিল কোনগুলোর সাথে একমত নও, কারণ কি? সাঁতারের পোশাক, প্রত্যেকে নিজস্ব সাঁতারের পোশাক নিয়ে আসার কথা বলা যেতে পারে, কারণ সবাই তাদের নিজের পছন্দ অনুযায়ী পোশাক পরতে পছন্দ করবে। তারপর দেখো পরিবহন ব্যবস্থা, যদি বনভোজনের স্থান খুব দূরে না হয় তবে সবাই ব্যক্তিগত যানবাহন ব্যবহার করতে পারে। এই কাজগুলো ব্যক্তিগত পছন্দের উপর নির্ভর করে, প্রত্যেকের নিজস্ব ব্যবস্থা নিতে পারে।
তারপর হচ্ছে 4 নম্বর, প্রস্তুতির কাজগুলো করতে কারো সহযোগিতার প্রয়োজন আছে কি? কার? যাদের সহযোগিতার প্রয়োজন, শিক্ষক, অভিভাবক, স্বেচ্ছাসেবক ও স্বাস্থ্যকর্মী। তারপর 5 নম্বর ছিল জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য কি কি করা যেতে পারে। জরুরি প্রয়োজনে স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রের সাথে যোগাযোগ করা যেতে পারে, ফার্স্ট এইড বক্স রাখা যেতে পারে। তো এই হচ্ছে 5টা কোশ্চেন এখানে ছিল, সেগুলোর উত্তর। তো এখন আমরা 3 নম্বর কাজটা দেখব। এখানে বলা আছে এবার নিজের জায়গায় ফিরে যাও, এবার দলের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা, তাহলে খাতায় লিখে নাও। দলের আলোচনা থেকে কোন নতুন বিষয়গুলো সম্পর্কে নতুন করে জানলে, তারপর এই কাজগুলো তোমার প্রস্তুতিতে কি ভূমিকা রাখবে, আর তোমার খাতায় চূড়ান্ত তালিকাটি তৈরি করো। এই 3টা প্রশ্নের উত্তর হচ্ছে কাজ 3-এর একক কাজে। চলো আমরা দেখে ফেলি এগুলোর উত্তর। দেখো, দলের আলোচনা থেকে কোন নতুন বিষয়গুলো সম্পর্কে নতুন করে জানলে, সাঁতারের জন্য লাইফ গার্ডের প্রয়োজনীয়তা, প্রাথমিক চিকিৎসার বক্সের গুরুত্ব, নিরাপত্তা ব্যবস্থা ও পরিকল্পনা। তারপর 2 নম্বরে ছিল এই কাজগুলো তোমার প্রস্তুতিতে কি ভূমিকা রাখবে। আমার যা যা ভূমিকা রাখবে তাহলে নিরাপত্তা ব্যবস্থা, পরিকল্পিত খেলা, সাঁতারের নিরাপত্তা, জরুরি ব্যবস্থা ইত্যাদি। 3 নম্বর, তোমরা খাতায় চূড়ান্ত তালিকাটি তৈরি করো। দেখো, দাঁড়িয়ে বান্ধা খেলার প্রস্তুতি গ্রহণ, চোখ বেঁধে ছবিতে কপালে টিপ পরিয়ে দেওয়ার প্রস্তুতি, সাঁতারের আয়োজনের প্রস্তুতি, বনভোজনের প্রস্তুতি। এই গেল 3 নম্বরের একক কাজের সমাধান। 4 নম্বর দেখো, এটা একটা একক কাজ। তো এইখানে যে পড়াগুলো রয়েছে সেগুলো তোমরা কাইন্ডলি পড়ে নিও। এইখানে যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন দুটোর আমি বরং উত্তর করি, তাহলে সময় কম লাগে আর কি। 4 নম্বর, বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে তুমি তাদেরকে কি বিষয়ে সচেতন করবে? বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে তাদের সচেতন করবে। খাবারের প্রস্তুতির জন্য পরিষ্কার হাইজিন প্র্যাকটিস এবং সমৃদ্ধ পুষ্টিকর খাবারের গুরুত্ব আছে। তারপর 2 নম্বর, কেন তুমি এই বিষয়গুলো সম্পর্কে তাদেরকে সচেতন করতে চাও? আমি এই বিষয়গুলো তাদেরকে সচেতন করতে চাই কারণ এটি সবার স্বাস্থ্য ও সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ। পরিষ্কারতা, হাইজিন প্র্যাকটিস মেনে চলা খাবারের মাধ্যমে প্রাথমিক স্বাস্থ্য সুরক্ষিত রাখা সম্ভব। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে 5 থেকে 7 পর্যন্ত কাজ আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।